আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি ইছামতি নদীর কুল ঘেঁষে। এটা pabna জেলার প্রাণকেন্দ্র, pabna জেলায় অবস্থিত। তো আমি ইছামতি নদীকে কেন্দ্র করে একটা ভিডিও করার উদ্দেশ্যে এখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ইছামতি নদীর কোল ঘেঁষে এটা হচ্ছে স্কোয়ার সেকশন, এটা হচ্ছে ইছামতি নদী। আর যদি ঘুরে দেখাই, এর পাশে কিন্তু রয়েছে যে pabna থেকে ঈশ্বরদী, pabna থেকে পুরো উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যাওয়ার প্রধান মাধ্যম অর্থাৎ হাইওয়ে, ওটাও একটা ব্রিজ ইছামতি নদীর উপর। তো আমি এখানে যখন ভিডিও করছিলাম তখন কয়েকজন ছোট ছোট মাদ্রাসায় পড়ুয়া ভাইয়ের সঙ্গে দেখা যাচ্ছি, তাদের সুখ দুঃখের কথা আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, এই যে আমার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট ছোট তিনটা ভাই রয়েছে, একদম মাদ্রাসায় পোশাক পরা। এই পাশেই হচ্ছে মানব কল্যাণ ট্রাস্ট একটা মাদ্রাসা আছে, যেখানে এতিম, দুস্থ এবং প্রতিবন্ধী ধরনের অনেক ছোট ছোট ভাইরা পড়াশোনা করে। তো এই ভাইদের সঙ্গে কথা বলে এদের সুখ বা দুঃখের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই। ওয়ালাইকুম আসসালাম। তোমরা সকলে কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
সকলে ভালো আছো।
জি।
তো যে বড় ভাই আছো, তোমার নাম কি?
মোহাম্মদ রিয়াজ হোসেন।
রিয়াজ হোসেন। তো তুমি তো বাসা কি এখানে?
জি না, বাসা আমার ঈশ্বরদী চরগরগড়ি আলহাজমোড়।
আলহাজ মোড় ঈশ্বরদী। তো এখানে কেন আসছো?
এখানে আমি লেখাপড়া করার জন্য আসছি, আমি হাফেজ হতে আসছি।
হুম, তো কোন প্রতিষ্ঠানে কোথায় পড়াশোনা করো?
মানব কল্যাণ ট্রাস্ট, সিঙ্গাবাজার।
ও, তো তোমরা তিনজনে কি ওই একই মাদ্রাসায় পড়াশোনা করো?
জি জি, আমরা তিনজনে একই মাদ্রাসায় পড়াশোনা করি।
হুম, তো মানব কল্যাণ ট্রাস্ট মাদ্রাসার কথা যদি বলি, আসলে সেটা কি ধরনের একটা প্রতিষ্ঠান এবং কোন ধরনের ছেলেমেয়েরা ওখানে পড়াশোনা করে?
ওখানে এতিম আছে, শারীরিক প্রতিবন্ধী আছে, শ্রবণ প্রতিবন্ধী আছে, দৃষ্টি প্রতিবন্ধী আছে, তারপরে অসহায় আছে, গরিব, আরও যারা মনে করেন ভালো আছে তারাও আর কি আছে।
এটা তো অবস্থান কোথায় এই মাদ্রাসার অবস্থানটা?
এটা সিঙ্গাবাজার রেল লাইন পার হয়ে হাতের ডান সাইডে একটা গলি আছে, গলির মধ্যে।
জেলা হচ্ছে pabna জেলা।
জি
হুম, তো যাই হোক, তো আমি যে ছোট দুই ভাইকে দেখতে পাচ্ছি, এরা তো মোটামুটি সুস্থ।
জি।
তোমাদের বাবা মা বেঁচে আছে? ছোট ভাই, তোমার বাবা মা বেঁচে আছে?
জি। জি।
তোমার বাবা মা বেঁচে আছে। তো যাই হোক, তুমি তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
কায়দা প্রথম।
ও, কায়দা পড়তেছো। কত মাস ধরে?
এই নতুন ভর্তি হয়েছে তাই
নতুন পড়তে হয়েছে। বাসা কোথায় তোমার?
এই বাড়ির পাশে।
ও, এর পাশে বাসা। আর তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাজিদুল ইসলাম।
সাজেদুল ইসলাম। তুমি কতদিন ধরে ভর্তি হয়েছ?
এই দুই বছর।
দুই বছর ধরে। কি পড়তেছো তুমি?
নাজিরা।
নাজিরা পড়তেছো কোরআন শরীফ। আলহামদুলিল্লাহ। বাবা মা তো বেঁচে আছে।
জি।
কিসে পড়াশোনা করছো?
আমি হেফজ করছি, আমার তিন পার অলরেডি হয়েছে, শেষ শেষ থেকে।
আহ, আহ, বাবা মা তো বেঁচে আছে?
তিরিশ পাড়া থেকে। জি, বাবা মা বেঁচে আছে।
তো আহ, বাবা কি করে?
বাবা এখন বর্তমান কৃষক, কৃষিকাজ করে। আর
তো এখানে যদি কেউ ভর্তি হয় এর কোনো সুযোগ সুবিধা আছে মানে তোমাদের জন্য?
জি, মানে থাকা খাওয়া ফ্রি এবং আরো অনুদান যদি কিছু আসে আপনাদের মাধ্যম দিয়ে সেগুলো আমাদের কাছে বিতরণ করা হয়। আর এই প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ আমি অনেক দিন ধরে আছি, খুবই ভালো প্রতিষ্ঠান।
আহ,
এখানকার ওস্তাদরাও খুবই ভালো মানুষ।
এটা কি সরকারি নাকি বেসরকারি প্রতিষ্ঠান?
জি না, বেসরকারি, এটা জনগণের।
ও, জনগণের সাহায্য সহযোগিতা বা চাঁদা বা বিভিন্ন ধরনের দান এর উপর ভিত্তি করে এটা চলে।
জি জি জি।
আহ, তো এখানে আহ, প্রায় কত, তাও কতগুলো স্টুডেন্ট ছাত্রছাত্রী পড়াশোনা করে?
আমরা আছি ছাত্র ছাত্রী নাই, জি না, দেড়শো জন আছি আমরা।
ও, ছাত্রী নাই, মেয়ে নাই? আহ, তো এখানকার আহ, পরিবেশটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানকার হুজুররা অনেক ভালো, আমাদের যথেষ্ট পরিমাণ মহব্বত করেন।
তো আমি মাঝে মধ্যে যেটা ইন্টারনেটে দেখতে পাই যে বিভিন্ন মাদ্রাসায়, বিশেষ করে হাফিজিয়া মাদ্রাসাগুলোতে ছাত্রছাত্রী আহ, ছাত্রদের উপর বেশ পিটানি বা ছাত্রদেরকে পিটানো হয়, আহ, মারা হয়, ধমক দেওয়া হয়। এখানকার অবস্থা কেমন?
জি না, আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো, কিন্তু পড়াশোনা অনেক ভালো, পড়াশোনা এখানকার অনেক ভালো, কিন্তু হুজুররা ছাত্রদের মহাব্বত করে।
তো এখানে থাকতে কি কোনো সমস্যা হয়?
জি না,
আহ, বাড়িঘর ছেড়ে মা বাবা ছেড়ে এখানে থাকতে?
এটা আসলে মানে মনের কষ্ট হলেও তো কিছু করার না, এখন মা বাবা আশা করে দিছে।
তো আহ, পড়াশোনা কি আহ, হাফিজ হচ্ছে তিন পাড়া শেখ হচ্ছে, আর এগুলো তো শেখের থেকে পড়ানো হয়।
জি জি, হেফজ শিশু থেকে পড়ানো।
তো আহ, দর্শকদের উদ্দেশ্যে আম, তোমার কি কিছু বলার আছে?
আসলে দর্শক, আপনাদের কাছে আমি দোয়া চাই আমার জন্য এবং আমার পাশে দুইটা ছাত্র ভাই আছে তাদের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আর যদি ভালো লাগে আমাদের প্রতিষ্ঠানটা দেখতে আসবেন, আর সকলে আমার জন্য এবং আমার দুটো ভাইয়ের জন্য দোয়া করবেন।
আহ, আম, দর্শকরা যদি আম, অবশ্যই চাইবে যে যেহেতু হাফেজ কিছু কোরআনের অংশ, এই মুহূর্তে কি কোরআনের কোনো অংশ আহ, তিলাওয়াত করে শোনানো যাবে?
জি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلنا ولكن جعلناه نورا نهدي به من نشاء.
ইচ্ছাটা কি, বড় হয়ে কি করতে চাও?
আমি বড় হয়ে হাফেজ হয়ে আমি মানুষের সামনে দুটি কোরআন হাদিসের কথা বলে মানুষকে বুঝাইতে পারি এবং দিনের পথে আনতে পারি, আমার সেই চিন্তাধারা।
মানে বড় হয়ে অবশ্যই ইসলামের খিদমত করা বা ইসলামের উদ্দেশ্য, ইসলামের জন্য কাজ করা, ইসলামের খিদমত করা, এটাই হচ্ছে উদ্দেশ্য আমাদের।
জি জি।
আমরা মুসলমান সকলেরই আসলে এমনটাই হওয়া উচিত। তো দর্শক, ভাইয়ের সাথে কথা বললাম, আপনারা শুনলেন ভাই একজন কোরআনের হাফেজ হতে যাচ্ছে। তিনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন, যে কি দোয়া চেয়েছেন, দুনিয়াবি টাকা পয়সা সেগুলো কিন্তু চাইনি। অনেকেই এই অবস্থায় কিন্তু সাহায্য সহযোগিতা চেয়ে থাকে, তা চাইনি। তো যে দোয়া চেয়েছে যে বড় হয়ে যেন মানুষের সামনে কোরআনের কথাগুলো তিনি শোনাতে পারেন, কোরআনের ইসলামের খিদমত করতে পারেন, সাদামাটা জীবনযাপন করতে পারেন, এই দোয়া চেয়েছেন। এবং সাথে pabna র সিঙ্গা বাজারের পাশে যে মানব কল্যাণ ট্রাস্ট, এতিম, দুস্থ এবং প্রতিবন্ধী ভাইদের থাকার ব্যবস্থা, তাদের জন্য যে মাদ্রাসা, তো এই মাদ্রাসায় যদি আপনারা পারেন একটু ঘুরে দেখবেন, এর পরিবেশটা দেখবেন এবং যদি সামর্থ্য হয়, যদি ইচ্ছে হয় তাহলে এই মাদ্রাসায় আপনারা সরাসরি স্বহস্তে কিছু সাহায্য সহযোগিতা করবেন। এবং আপনাদের সাহায্য সহযোগিতার উপর ভিত্তি করে কিন্তু প্রায় দেড়শো ছাত্র প্রায় দেড়শো ছাত্র, বিশেষ করে কোরআনের পাখিরা আছে এবং বেশ কিছু শিক্ষক আছে, এদের হচ্ছে পড়াশোনার যে ব্যবস্থা সেটা কিন্তু হয়ে থাকে। আপনারা যদি পারেন, সময় পান, তাহলে অবশ্যই pabna সিঙ্গা বাজার এর পাশে মানব কল্যাণ ট্রাস্টে ঘুরে আসবেন এবং এই ভাইদের সঙ্গে দেখা করবেন। ইনশাল্লাহ আপনাদের মনটা নরম হবে এবং আপনাদের ভবিষ্যৎ জীবনের জন্য আপনাদের জীবনটা অবশ্যই পাল্টে যাবে। তো আসলে এরকম সুন্দর সুন্দর বলা যায় যে নিষ্পাপ ছোট ভাইদের সাথে থেকে অবশ্যই অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।